বন্ধুরা, এখন বাজে সকাল 9:30। আর পাপা যে কলা খাচ্ছে আর টিভি দেখছে। আর আজকে আমি রান্না বান্না শুধু ভাত করব, কালকে তরকারি আছে, তোমাদের দেখাই। এই যে কালকে তরকারি আছে মাংস, এখানে আছে ডাল, এখানে আছে আলু ভাজি, সব কিছুই আছে। তো এখন শুধু ভাত করব আমি। আর এই ওড়নাগুলো কালকে নিয়ে এসেছি, অনলাইনে অর্ডার করেছিলাম, তো কালকে এসছে। এখানে অনেক রকমের কালার আছে, 12টা ওড়না আছে, 450 টাকা মতো নিয়েছে। তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, বেশ ভালো এসেছে। এগুলো আজকে সবগুলো ধুয়ে দেব, তাই এখানে রেখেছি, এক্ষুনি ধুবো। আর ওই যে এখানে কয়টা কাপড়ও বেরোবে, আরও ধুবো, ঘর মুছবো, পুজো দেবো। যে কালকের কাপড়গুলো দিয়েছি। তো শুধু ভাত করব এখন, ভাত করে এগুলো ধুয়ে ঘর মুছে স্নান করে তোমাদের সামনে আবার আসবো। ভাত বসিয়ে দিচ্ছি। যে এটা তো দেখা একটু। এখন 10টা মতো বাজে আর আমার ভাত হয়ে গেছে। এই যে ভাত হয়ে গেছে, ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কারই আছে, তাও একটু মুছে নিলাম। Good morning and welcome back to my channel simple house wife mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। সারাদিন দেখতে থাকো কি কি করি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ব্লগের কোনো অংশ তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। আর কালকে অনলাইন থেকে কিছু ওড়না অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসছে। 12টা মতো ওড়না আছে। ওড়নাগুলো বিভিন্ন কালারের, বেশ ভালোই লাগলো। তো সে ওড়নাগুলো এখন ধুয়ে দিচ্ছি, একটু ধুয়ে পরে ভাঁজ করে রেখে দেবো। ওড়না অনেক কাজে লাগে, কুর্তির সাথে নেওয়া যায়, নাইটির সাথেও লাগে, যার জন্য দেখে পছন্দ হলো, অর্ডার করে দিয়েছি। আর চলেও এসছে, এক সপ্তাহ 8 দিন মতো লেগেছে, তারপরে চলে এসছে।
তো কাপড়গুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। আর রৌদ্র তো ভালোই দিয়েছে, আশা করছি শুকিয়ে যাবে কাপড়গুলো।
যে বাসনগুলো ছিল ধুয়ে নিয়ে আসলাম।
তারপরে যে কটা বাসন ছিল
কাপড়গুলো ধুয়ে দিয়েছি। এই যে ওড়নাগুলো অনেক রকমের কালার, ওইদিকেও আছে। এই যে।
তো কাপড় ধোয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে এসেছি ঘরে। ঘরটাকে সুন্দরভাবে মুছে নেব। তো ওই লাঠি দিয়ে মুছে নিই। লাঠি দিয়ে মুছলে তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য এটা দিয়ে কিন্তু মুছি আমি। আর আমার ঘর যেহেতু অনেকটাই বড়, হাতে মুছতে গেলে অনেকটা সময় লেগে যায়, যার জন্য কিন্তু লাঠি দিয়ে মোছারই চেষ্টা করি। তারপরে যে বাইরে কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি উঠিয়ে নিয়ে এসেছি, ভাঁজ করে রেখে দিচ্ছি আলনায়। আর জানলা দিয়ে তো রোদ্রু এসে পড়ছে ঘরে। ঘরে এরকম জানলা থাকলে বেশি একটা লাইটের প্রয়োজন কিন্তু হয় না বন্ধুরা। জানলা দিয়ে অনেক আলো আসে, ঘর কিন্তু আলো আলো হয়ে থাকে। তারপরে কিন্তু স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এই যে পুজো দেওয়া হয়ে গেল আমার। তারপরে বর এসেছিল ভাত খেতে, ভাত খেয়ে যে বর চলে যাচ্ছে।
Good afternoon everyone. তো এখন বাজে দুপুর 2টো, আর বর খাওয়া দাওয়া করে চলে গেছে দোকানে। আমিও খেয়ে নিয়েছি, আর পাপাও ভাত খেয়েছে। এই যে পাপা ওই ঘরে আছে, জল খাচ্ছে। আর কালকে তরকারি দিয়ে আজকে ভাত খেলাম। ভাত রান্না করেছি, তরকারি করিনি, যেগুলো ছিল সেগুলো দিয়ে হয়ে গেছে। কালকে দুধ আছে, কালকে পাপা দুধ খায়নি, আধা কেজির মতো দুধ এখনও আছে। তো ভাবলাম দুধটুকু দিয়ে কি করা যায়, তো বর বলল দুধটুকু দিয়ে পায়েস করো। তো চাল, খিচুড়ি গুড় ওগুলো দিয়ে গেছে। তো বললো কী কী লাগবে দিয়ে যাচ্ছি, পায়েস বানিয়ে ফেলো। তো তাই গুড়, চাল, কিশমিশ, কাজু এগুলো দিয়ে গেছে। তো এখন আমি চটপট পায়েসটুকু বানিয়ে ফেলি। আর পায়েস খেতে পাপা ভীষণ ভালোবাসে, তো আমরাও ভীষণ ভালোবাসি। তো মুড়ি দিয়ে খেলে মানে দুটো কাজে লেগে যাবে। তো চলো পায়েসটুকু বানানো যাক এখন। এখানে যে ভাত খাওয়ার সময় পাঁপড় ভাজা হয়েছিল, তাই যে কড়াইতে তেল রয়েছে। আর এই যে কালকের দুধ, সকাল থেকে দুবার জাল দেওয়া হয়ে গেছে। তো এখন পায়েসটুকু করব। আর বর এনে দিয়ে গেছে এই যে আর একটু দুধ, আর হচ্ছে কাজু কিশমিশ আর গুড়। এখানে মানে গুড় আছে, দেখতে হবে কোনটাতে কি আছে। এটা মানে চাল, এটা গুড় নাকি দেখতে হবে। তো এই যে চাল, কাজু কিশমিশ আর হচ্ছে গুড়। তো পায়েসটুকু করে ফেলি। তো বন্ধুরা দুধ বসিয়ে দিয়েছি, তো ভালো করে জাল হোক। আর তেজপাতা দিয়েছি।
তো একটুখানি পায়েস বানিয়েছি, তোমাদের তো দেখালাম, পায়েস বানানো হয়ে গেছে। এবার চলে এসেছি, এই যে কাপড়গুলো ওড়নাগুলো ওঠাবো। ওই যে ওড়নাগুলো শুকিয়ে গেছে, ভাঁজ করে নিয়েছি, রেখে দেবো। তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের যে সিংহাসনটা পরিষ্কার করব, তারপরে সন্ধ্যে রেডি করব, এই কাজগুলো করতে হবে, তাই কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে সন্ধে হলে সন্ধে দিয়ে দেবো। তারপরে চলে এসেছি ঘরে, ঘর ঝাড় দিচ্ছি। ঘরে লাইট দিতে ভুলে গেছি বন্ধুরা, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। একটা লাইট আছে, আরেকটা লাইট দিতে ভুলে গেছি। তো যাই হোক, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর যে পাপ্পা আর দু একটা যে কাপড় ভেজা ছিল সেগুলো নাইটি আর কি যেন আছে সেগুলো আমি চেয়ারে রেখে দিয়েছি, কালকে একটু দেবো। আর এই যে পায়েসের ফাইনাল লুক এরকম দেখতে হয়েছে। এই যেগুলো ভেজা আছে তাই চেয়ারে রেখেছি। আর এদিকে গোছ কাজ, ঠাকুর ঘরেও কাজ কমপ্লিট, ঘরের কাজ পুরো কমপ্লিট। এখন শুধু উঠোনটা ঝাড় দেবো, তাহলে কিন্তু আমার বিকেলের কাজ বাজ কমপ্লিট হয়ে যাবে। আর এখন বিকেলের কাজ একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। আর যে কটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। এখন চলে এসেছি উঠোন ঝাড় দিতে। উঠোন বেশি একটু নোংরা হয় না, অল্প অল্প পাতা পড়ে, তবুও আমি প্রতিদিন বিকেলবেলা করে একটু ঝাড় দিই। ভালো লাগে উঠোন ঝাড় দিলে, বিকেলবেলা উঠোনটা দেখতে বেশ ভালো লাগে। আর গ্রামের বাড়িতে উঠোন থাকে, আর উঠোন যদি বিকেলবেলা করে একটু ঝাড় না দেওয়া হয় ভালো লাগে না দেখতে। আমার তো বেশ ভালো লাগে উঠোন ঝাড় দিতে, ঘর ঝাড় দিতে, বাড়ির সংসারের কাজ করতে ভীষণ ভালো লাগে। তো কাজগুলো কিন্তু সময়ের মধ্যে টিপটাপভাবে করে নিয়েছি। এই যে ফুলগুলো তোমাদের আজকে একটু দেখিয়ে দিচ্ছি।
একদম বাড়ির থেকে বের হওয়ার রাস্তার পাশেই কিন্তু ফুল গাছগুলো ভীষণ ভালো লাগে দেখতে, আর তোমাদের দেখাতেও ভালো লাগে। একটা দুটো করে উঠিয়ে পুজো দিই, বেশি উঠালে কেমন যেন ভালো লাগে না, মনে হয় গাছে থাকলেই ভালো লাগে দেখতে। তাই একটা কি দুটো উঠাই বেশি প্রতিদিন করে, প্রতিদিন বেশি উঠাই না। আর এই যে সুপারি গাছ, এই সুপারি গাছ, এদিকে সুপারি গাছগুলো কিন্তু আমাদের। এই যে আমাদের ঘর, এক ঘরেই রান্না, খাওয়া, থাকা, পুজো দেওয়া, সমস্ত কিছু রুম রুম করা আছে। তারপরে সন্ধে হয়ে গেছে, তুলসী তলায় প্রদীপ ধরিয়ে নিলাম।
প্রচুর ঠান্ডা। এটা দেখে তো।
তো বন্ধুরা, বর চলে এসেছে দোকান থেকে, এই যে। আর আজকে রাতে খাবো ভাত ভাজি, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে। আর এগুলো হচ্ছে আচার, একটু আচার নিয়েছি। আর এই যে পাপা, পাপা ভাত খেয়েছে, এখন বসে থাকবে আমাদের সাথে, আমরা খাবো। এই তো।